রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin E. সঠিক উত্তরটি হচ্ছে এ ভিটামিন এ। কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব হয়? A vitamin C, B vitamin K, C vitamin E, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন ই। স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin K, B vitamin A, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন সি। কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ হয়? A vitamin B one, B vitamin A, C vitamin E, D vitamin K. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন কে। বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin B one, B vitamin B twelve, C vitamin C, D vitamin B three. সঠিক উত্তরটি হচ্ছে A vitamin B one. Anaemia রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin B six, B vitamin B twelve, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে বি ভিটামিন বি টুয়েলভ। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? A vitamin E, B vitamin A, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি। পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin C, B vitamin B six, C vitamin B three, D vitamin A. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন বি থ্রি।
কোন ভিটামিনের অভাবে গ্লোসাইটিস হয়? A vitamin B two, B vitamin C, C vitamin B seven, D vitamin K. সঠিক উত্তরটি হচ্ছে এ ভিটামিন বি টু। কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি হয়? A vitamin B twelve, B vitamin D, C vitamin B six, D vitamin B seven. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন বি সিক্স। কোন ভিটামিনের অভাবে দাঁত ও অস্থির গঠন ব্যাহত হয়? A vitamin A, B vitamin H, C vitamin D, D vitamin K. সঠিক উত্তরটি হচ্ছে বি ভিটামিন এইচ। কোন ভিটামিনের অভাবে অস্টিওম্যালেসিয়া হয়? A vitamin A, B vitamin C, C vitamin B six, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি। ডার্মাটাইটিস ও অ্যান্টেরিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin B seven, B vitamin B six, C vitamin C, D vitamin B twelve. সঠিক উত্তরটি হচ্ছে A vitamin B seven. Stomatitis রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin C, B vitamin B twelve, C vitamin B two, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন বি টু। কোন ভিটামিনের অভাবে ক্যারাটোম্যালেসিয়া হয়? A vitamin B two, B vitamin A, C vitamin D, D vitamin C. সঠিক উত্তরটি হচ্ছে বি ভিটামিন এ।
কোন খনিজের অভাবে রক্তাল্পতা হয়? A iodine, B sodium, C potassium, D iron. সঠিক উত্তরটি হচ্ছে ডি আয়রন। কোন খনিজের অভাবে গলগণ্ড হয়? A iodine, B iron, C calcium, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে এ আয়োডিন। কোন খনিজের অভাবে হাড় ও দাঁতের দুর্বলতা হয়? A phosphorus, B iron, C calcium, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে সি ক্যালসিয়াম। কোন খনিজের অভাবে দাঁতের ক্ষয় হয়? A iodine, B fluoride, C sodium, D phosphorus. সঠিক উত্তরটি হচ্ছে বি ফ্লুরাইড। কোন খনিজের অভাবে শারীরিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়? A phosphorus, B iodine, C iron, D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হচ্ছে এ ফসফরাস। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।